আমি আজকে পুলি পিঠে করব। এবছর আমি এখনো সেইভাবে পিঠে করিনি, পুলি পিঠেটা ফার্স্ট টাইম করছি। কিভাবে করছি তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে শেয়ার করব।
আমি দেখলাম, আমি খাচ্ছি লাইকেন হচ্ছে আলুর ডিম।
আমার নারকেল কোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার নারকেলের পুরটা করে নেব। তার জন্য কড়াইতে নারকেল দিয়েছি আর গুড় দিয়েছি, দিয়ে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। নারকেলের পুরটা নামিয়ে ওই একই কড়াইতে জল গরম করে নেব। জল আর লবণ ভালো করে ফুটিয়ে নেব খামিটা তৈরি করার জন্য পুলি পিঠের। জলটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি সুজি দিয়ে দেবো। সুজিটা অপশনাল, কেউ দিতেও পারে নাও পারে, এটা আমার আইডিয়া। আমার মনে হয় যেন সুজিটা দিলে পিঠেটা প্রচণ্ড নরম হবে, ওই জন্য আমি সুজিটা দিই। সুজিটা আমি এইট্টি পারসেন্ট রান্না করে নেব। সুজিটা আমার এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এবার ওর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি খামিটা তৈরি করার জন্য। পরিমাণ মতো যতটা লাগবে ততটাই চালের গুঁড়ো দেবো। খামিটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা একটা থালাতে নামিয়ে নেব। আমি পিঠের জন্য দুধটা বসিয়ে দিলাম। এখানে আড়াই লিটার দুধ আছে, এটা জাল হতে থাক, ওইদিকে আরেকদিকে আমরা পিঠেটা করতে থাকবো।
আমাকে একটু দাও।
আমার খামিটা মাখা কমপ্লিট। এবার পিঠেটা করা স্টার্ট করবো। অনেক এই যে এরকম, মানে একটু নরম থাকবে।
দাঁড়াও একটুখানি দাঁড়াও, হ্যাঁ একটু দেখাও কেমন হয়েছে।
অনেকক্ষণ ধরে মাখছি, চটকে চটকে
আর আমি আমি
হাত
অনেকক্ষণ ধরে মেখেছি।
আমি খাবো, আমি খাবো।
লাল হয়ে গেছে তোমার।
গরম তা ভীষণ গরম তা, এটা গরম ছাড়া মাখা যায় না, গরম গরম মাখতে হয়। আমার খামিটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। আসলে এবছরে প্রথম করছি তো, প্রথমটা একটু ভেঙে গেছে, পরেরগুলো সব ঠিক হবে। কেউ কিছু মনে করো না, আমি অত পাকাপোক্তভাবে করতে পারি না, যা পারি তাই করছি। সব কটা করে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
করা কমপ্লিট। আর দুটো
দুটো থেকে তিনটে হবে, এই দুটো তিনটে হলে কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে কটা চুষি কাটা হয়েছে, মেয়ে করেছে চুষি কটা।
দাও না।
এবার দুধটা অনেকক্ষণ ধরে ফুটে গেছে, এবার ওতে আমি খেজুরের গুড় দেব, ভেঙে দিচ্ছি, তাহলে ভালো করে দুধের সঙ্গে মিশে যাবে ভেঙে দিলে। এই যে আমার মেয়ে চুষি করেছে, ও খাবে বলে ওর জন্য আলাদা করে এই চুষি টুকখানি ছোট্ট একটা বাটিতে করে দিচ্ছি। আর এই যে আমার দুধ অনেকক্ষণ থেকে ফুটছিল, গুড় দিয়েও ফুটিয়ে জোর কমিয়ে রেখেছি। এবার একটা একটা করে পিঠে দিয়ে দেবো এর মধ্যে।
এদিকে আমার চুষিটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, এটা হয়ে গেছে। আর পুলি পিঠেটাও অনেকক্ষণ ধরে ফুটছে, এবার অফ করে দেবো, অফ করে ঢেকে রেখে দেবো। কি করছো তুমি?
পিঠে নিচ্ছি,
কই বললে না তো একবারও, কষ্ট করে করলাম আমি।
দেখি আগে কেমন হয়েছে, খেয়ে দেখি তারপরে তো বলবো। দাঁড়াও, এতটা করলে তো কোথায় গেল এক হাঁড়ি করলে?
ওই যে তোমাদের জন্য তুলে রেখেছি কিছুটা, বাড়ি নিয়ে যাবে।
দাঁড়াও একটু খেয়ে দেখি। বাহ, ভালো নরম হয়েছে তো।
হুম,
উঠছে না। হুম,
কি ভালো আছে খেতে? কেমন টেস্ট হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হুম,
হুম, তাহলে মা পারে?
ভালো লাগছে সত্যি। নরম হয়েছে, দেখাও ভিডিওতে মা, দেখো একদম নরম, কিন্তু আমি তুলতে পারছি না।
একদম নরম হয়েছে। ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও।